ডেঙ্গু থেকে কিভাবে আপনি বাঁচবেন, আপনার সন্তানকে বাঁচাবেন, আপনার পরিবারকে রক্ষা করবেন, সে সংক্রান্ত দুটি কথা বলে যাই ডেঙ্গু নিয়ে। প্রথমত, আমি কোনো ডক্টর নই। আমি মূলত আমার অভিজ্ঞতা থেকে দুটি কথা আপনাদের বলবো, কীভাবে আপনি নিজেকে সেভ করে নিতে পারেন। আমার দেহতাত্ত্বিক চিন্তা এবং আমার পার্সোনাল অভিজ্ঞতা, পাশাপাশি আমার স্টাডি, ডেঙ্গু সংক্রান্ত আমার যতগুলো স্টাডি আমার হয়েছে অনলাইন বেসড, এগুলোর উপর ভিত্তি করে আমি আপনাকে একটা মেসেজ দিতে চাইব, যাতে করে আপনি ডেঙ্গু থেকে বেঁচে উঠতে পারেন। প্রথমত, ডেঙ্গু একটি ঘাতক রোগ। একটা মশা আপনার জীবন কেড়ে নিতে পারে। একটা সিংহের চেয়েও এটি ভয়ঙ্কর। পৃথিবীতে যত পতঙ্গ এবং প্রাণী আছে যেগুলো মানুষের জীবন নিয়ে যেতে পারে, সেগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হিসেবে মশাকে ধরা হয়েছে। তো যাই হোক, ডেঙ্গুর 4টি ভেরিয়েন্ট আছে পৃথিবীতে এ পর্যন্ত আবিষ্কৃত 4টি ভেরিয়েন্ট। প্রতিবার যে ভেরিয়েন্টে আক্রান্ত করে সেই ভেরিয়েন্টের যদি বেঁচে থাকে যে যিনি ভিকটিম রোগী, তিনি যদি শেষ পর্যন্ত বেঁচে উঠতে পারেন, তাহলে তার ওই ভেরিয়েন্টের বিপক্ষে ইমিউনিটি বিল্ড আপ হয় বা অ্যান্টিবডি যেটাকে আমরা বলি। ডেঙ্গুতে আপনার লিভারের ফাংশন অনেকটাই কমে যায়, লিভারের কার্যক্ষমতা অনেক কমে যায়, ফলে হজমে ব্যাঘাত ঘটে, ইসোফেগাস হয়, যেটি গ্যাস উপরের দিকে উঠে আসা, এই জিনিসগুলো হয় ডেঙ্গুতে। ফলে রুচি অনেক কমে যায়, পেশেন্টের বেশিরভাগ ক্ষেত্রে বমি হয়, ইভেন পানি খেলেও বমি হতে হয়। যাদের একটু ইমিউনিটি দুর্বল তাদের বেশিরভাগ ক্ষেত্রেই স্বাভাবিক খাবার খেতে পারে না, তাদের বমি হয়। ডেঙ্গুতে সাধারণত উচ্চ মাত্রায় জ্বর আসে, 103 ডিগ্রি 104 ডিগ্রির উপরেও জ্বর আসতে পারে, 104 ডিগ্রি পর্যন্ত জ্বর আমার শরীরে আমি রেকর্ড করেছি। তো আর জ্বরটা বেসিক্যালি দুদিন বা 3 দিন পর্যন্ত থাকে। জ্বর যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ শরীর খুব একটা সমস্যা ফিল করে না। আর কিন্তু ডেঙ্গুর আসল সমস্যা বা জটিলতা শুরু হয় যখন দুদিন বা 3 দিন পরে জ্বর পড়ে যায়, তখন থেকে আসল সমস্যাগুলো শুরু হয়। তো অত্যন্ত খারাপ লাগা অনুভূতি কাজ করে, শরীর খুবই উইকনেস আসে, বুক ধড়ফড় করা, এই জিনিসগুলো থাকে। এবং ব্লাড যেহেতু খারাপ হয়ে যায়, যে জন্য শরীরে পানির শূন্যতা তৈরি হয়, প্রচুর পরিমাণে পানি খেতে হয় ডেঙ্গুতে, বা পানি জাতীয় খাবার খেতে হয়, ডাবের পানি বা আপনার হচ্ছে যে স্যুপ জাতীয় খাবার, নরম খাবার যেটা সহজ পাচ্য, যেহেতু স্বাভাবিক খাবার খাওয়া সম্ভব হয় না।
নিজেকে সারভাইভ করার জন্য, বাঁচিয়ে রাখার জন্য স্যুপের মতো খাবার খাওয়া যেতে পারে। আর যে ব্লাডের উন্নতির জন্য, আপনার ব্লাডের জন্য ভালো করে সেই সমস্ত শাকসবজি, বিশেষ করে লাল শাক, আপনার হচ্ছে ফ্রুটসের মধ্যে ড্রাগন ফ্রুটস বা আপনার হচ্ছে এই ডালিম বা বেদানা আমরা যেটাকে বলি, এগুলো খাওয়া যেতে পারে। আর বিটরুট এবং সালাদ করেও খেতে পারেন, আপনি জুস করেও খেতে পারেন, এটা খুবই কার্যকর। আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি। এবং কাঁচা পেঁপে আপনি সালাদের মতো করে কেটে আপনি খেতে পারেন। কাঁচা পেঁপে অত্যন্ত কার্যকর কাজ করে ডেঙ্গুর জন্য। প্লাটিলেট সাধারণত নামতে থাকে 3 দিন বা 2 দিন পরে, যখন আপনার জ্বর নেমে যায় তখন থেকে শরীরে প্লাটিলেটটা নেমে যায়, যেটাকে বাংলায় অনুচক্রিকা বলে। এটা আমাদের শরীরে রক্ত জমাট বাঁধানোর জন্য কাজ করে। যখন প্লাটিলেট কমে যায় তখন মানুষের শরীরে রক্ত পাতলা হয়ে যায় এবং তখন মানুষ ব্লিডিং বা অভ্যন্তরীণ রক্তক্ষরণ হতে পারে। আর প্লাটিলেট কমতে কমতে আপনার 7 দিন পর্যন্ত প্লাটিলেট কমতে পারে। যেদিন প্রথম জ্বর আসে সেদিন থেকে মোটামুটি 7 দিন, আমার দুবারের অভিজ্ঞতা আমার তাই হয়েছে, 7 দিন পর্যন্ত প্লাটিলেট কমে এবং অষ্টম দিন থেকে প্লাটিলেট আবার বাড়তে থাকে। যদি 7 দিন পর্যন্ত আপনি তরল খাবার দাবার বা খাবার খেতে না পারলে যদি আপনি স্যালাইন দিয়ে যদি আপনি সারভাইভ করতে পারেন 7 দিন পর্যন্ত, তাহলে অষ্টম দিন থেকে মোটামুটি আপনার শরীরে আবার প্লাটিলেট উঠতে থাকে। অর্থাৎ ততদিনে এই ডেঙ্গুর যে ভাইরাস বা জীবাণু এটি দুর্বল হয়ে যায়, এটা অনেক তার সক্রিয়তা হারিয়ে ফেলে, ফলে আপনার রক্তের মান উন্নত হতে থাকে। ডেঙ্গু হলে বা উচ্চমাত্রায় জ্বর আসলে অবশ্যই ডেঙ্গু টেস্ট করতে হবে, যেখানে ডেঙ্গুর প্রকোপ আছে সেই সমস্ত জায়গায়। এবং ডেঙ্গু শনাক্ত হওয়ার পর কোনো ক্রমেই পেশেন্টকে পেইন কিলার, বিশেষ করে ডাইক্লোফেন জাতীয় ট্যাবলেট, ওষুধ এবং অ্যান্টিবায়োটিক কোনো ক্রমেই দেওয়া যাবে না। অ্যান্টিবায়োটিক এবং ব্যথার নাশক ওষুধ দিলে শরীর আরও অনেক বেশি খারাপ হতে পারে, ইভেন রোগীকে আইসিইউতেও যেতে হতে পারে। সুতরাং অ্যান্টিবায়োটিকের ব্যবহারের ব্যাপারে ডেঙ্গুতে খুবই সাবধান থাকতে হয়। তাছাড়া ডেঙ্গু একটা আপনার ভাইরাস জনিত, অ্যান্টিবায়োটিক বেসিক্যালি বেশিরভাগ ক্ষেত্রে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। ডেঙ্গুতে ওষুধ হিসেবে খেতে চাইলে আপনার যখন জ্বর থাকবে 100 ডিগ্রির উপরে বিশেষ করে, তখন আপনি নর্মাল প্যারাসিটামল খেতে পারেন, নাপা এই জাতীয় ওষুধগুলো। আর যেহেতু ডেঙ্গুতে আপনার পাকস্থলীতে গ্যাস তৈরি হয় এবং যেটা অম্বলের সমস্যার সৃষ্টি হয় এবং লিভারের ফাংশন কমে যায়, এবং মুখে রুচি কমে যায়, সেই জন্য আপনি গ্যাস্ট্রিকের ট্যাবলেট কন্টিনিউ করতে পারেন এবং আপনার মুখে রুচি আসার জন্য ওমিডন ট্যাবলেট, ডমপিরিডন জাতীয় ট্যাবলেট যেটা, সেটি আপনি খেতে পারেন। আমি তাই করেছিলাম। আমি জ্বর যখন ছিল প্যারাসিটামল খেয়েছি, যখন জ্বর পড়ে গিয়েছে, খেতে অসুবিধা হয়েছে, বমি হতে চেয়েছে, তখন আমি ওমিডন এবং গ্যাস্ট্রিকের ট্যাবলেট, বিশেষ করে আপনার এই গ্যাস্ট্রিকের বাজারে বিভিন্ন ধরনের খাবার, রেবিপ্রাজল, ইসোমোপ্রাজল, এইগুলো আপনি খেতে পারেন নর্মাল 20 পাওয়ারের। তো এটি আপনি খেতে পারেন আর কি ওষুধ হিসেবে। তো আপনার ডেঙ্গু হলে আপনি এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন, বিশেষ করে উদ্বিগ্ন না হয়ে জ্বর পড়ে যাওয়ার পর থেকে আপনি যদি রেস্টে থাকেন, নিয়মিত পানি জাতীয় খাবার খান, টেনশন বা দুশ্চিন্তা না করেন এবং ফল ফ্রুটস খান, রক্ত মান ভালো করে সেই সমস্ত খাবার যদি আপনি খান, বিশেষ করে লাল শাক, আপনার হচ্ছে কাঁচা পেঁপে, বিটরুট, ড্রাগন ফল, এই সমস্ত যদি আপনি খান, বা ভারী খাবার খেতে না পারলে স্যুপ জাতীয় খাবার, স্যুপ খান এবং 7 দিন পর্যন্ত বা ম্যাক্সিমাম 8 দিন পর্যন্ত আপনি যদি মোটামুটি টিকে থাকতে পারেন, তাহলে আপনার রিস্ক কমে যায়। তো ডেঙ্গু থেকে আপনার সন্তানকে নিরাপদ রাখুন, আপনারাও নিরাপদ থাকুন। আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা।